সোহেল রশিদ এইখানে বসছে, ওর তো ওই যোগ্যতা আছে বলেন, কিন্তু আপনি কিন্তু চেষ্টা করেন না যে ওই চেয়ারটায় আমিও বসি। চেষ্টা করলে তো আপনিও বসতে পারেন। এই চেষ্টাটা কিন্তু আপনার ভেতর নাই। শুধু হিংসা না করে যে সুমি তিন হাজার কবিতা পাঠ করছে, কি পাঠ করে, কি আবৃত্তি করে, ওর কয়টা কবিতা হয়, এগুলি বলে টলে নিজে একটা সান্ত্বনা নিয়ে বাড়িতে চলে যাচ্ছেন। কিন্তু সে যদি দুইশো টাকা করেও নেয়, তিন হাজার কবিতায় কত টাকা নিয়েছে? আর সে আপনি আপনি তাহলে কি করলেন? না, ট্যাক্সের ভয়ে দুইশো টাকা বলছি, নাহলে তো আসলটাই বলতাম, কারণ এখানে আমার ট্যাক্সের উকিল আছে। যাই হোক, আমাদেরকে সবাইকে ভালোবাসা দিতে হবে। এই যে আপনারা এসেছেন, বসেছেন, অনেক হয়তো কথাও বলবেন না, শুনছেন, সুমিকে শুনছেন, সুমিকে জানছেন, সাথে মাহিনের গানও শুনছেন, কিন্তু এই যে আগ্রহ, এই যে ভালোবাসার বিতরণ, এর ভেতর দিয়ে কিন্তু আমাদের মধ্যে একটা বন্ধন তৈরি হয়েছে। যেমন আপনাদের সাথে আমাদের এই চলার কারণে শহীদ মিনারে বিশাল অনুষ্ঠান, সেখানে আমি আমার মতো কবিতা পাঠ করব, কিন্তু এই অনুষ্ঠানের জন্য আমি সেখান থেকে কিন্তু লুকিয়ে পালিয়ে চলে এসেছি। কারণ সেখানের যে মানুষ, তাদের সাথে হৃদয়ের যে বন্ধন, হৃদয়ের ভেতরে যে সুতা, সেই সুতা দিয়ে তাদেরকে বাঁধতে পারিনি যেভাবে আপনাদের বেঁধেছি। আপনারা করেন বলেই, আপনারা স্বীকার করেন বলেই কিন্তু আমরা কবি, যারা মূল স্ট্রিমে আছেন, যারা কবিতা নিয়ে কাজ করেন, গবেষণা করেন, আলোচনা সমালোচনা করেন, তারা কি তাদের কাছে যদি যান, মানে আমি আপনার কথা বলছি না, বাংলাদেশের সেরা তিনজন কবিকে যদি মনে করেন, এক ক বাংলাদেশের প্রথম কবি, খ বাংলাদেশের দ্বিতীয় কবি, গ বাংলাদেশের তৃতীয় কবি, আলাদা করে ক কে যদি জিজ্ঞাসা করেন খ কেমন লিখে, তো ও তো কবি না, ও তো হলো প্রুফ রিডার। আবার যদি গ কে বলেন ক কেমন লিখে, ও তো রবীন্দ্রনাথ মেরে দিচ্ছে।
এই যে স্বীকার করে না কেউ, রবীন্দ্রনাথের সময় দেখেন এই এরকম আলোচনা সমালোচনা ছিল, কিন্তু কেউ কিন্তু রবীন্দ্রনাথকে যে ব্যবচ্ছেদ যারা করেছে তাদের নাম কিন্তু আমরা জানি না। আমরা জানি কার নাম? নজরুলের নাম। যে নজরুল রবীন্দ্রনাথকে অনুসরণ করেন নাই, অনুকরণ করেন নাই, নিজের মতো করে নিজের ভাবনাকে, দ্রোহকে, স্লোগানকে, ক্ষোভকে, দুঃখকে কবিতা হিসেবে বানিয়েছেন, মানুষের কাছে পৌঁছে দিয়েছেন, তিনি কিন্তু টিকে গেছেন। তো আমরা এই যে স্বাধীনতা পরবর্তীকালে আমরা অনেকেই কবিতা লিখছি, কিন্তু সাহসী কবিতা লিখতে পারি নাই। তুই চোর, তুই রাজাকার, তুই ডাকাত, এইটা আমরা সামনে দাঁড়িয়ে বলতে পারি নাই। বলতে পারি নাই বলেই আমাদের কবিতা মানুষকে ছয় না, আমাদের কবিতা আকাশ ছয় না, আমাদের কবিতা পাহাড় ডিঙায় না, আমাদের কবিতা সমুদ্রের স্রোতকে রুখে দিতে পারছে না। এই জায়গায় আমাদের কাজ করতে হবে, এই জায়গায় সাহসী হতে হবে। সাহসী সাহসী হওয়ার কথা বললে আবার আরেকটা সমস্যা, সেটা হলো ওই ইনবক্সে এক সুন্দরী মেয়েকে আমি তোমাকে ভালোবাসি বলে দিচ্ছেন, সাহস দেখাচ্ছেন। এই সাহসে কবিতা হবে না। কবিতা হতে হবে মানুষের কথা, দেশের কথা, সময়ের কথা, প্রয়োজনের কথা সরাসরি বলতে হবে। যেমন ধরেন একাত্তরের পরবর্তী সময়ে যিনি রাষ্ট্রপ্রধান ছিলেন, সরকার প্রধান ছিলেন, তার সামনে দাঁড়িয়ে কিন্তু বলেছে কবি, ভাত দে হারামজাদা, নাহলে মানচিত্র খাবো। আজকে আল মাহমুদের কথা বলা হয়, আল মাহমুদ কথা বলেছেন বিরুদ্ধে, ওই তারা তারাই তো টিকে গেছেন। যারা তুষামতি করেছেন, যারা স্ট্যাটাস দিয়েছেন যে আমি ছত্রিশটা কবিতা দিয়েছি এই পরিবারের সপক্ষে, তারা কিন্তু কবি হিসাবে টিকেননি। আল মাহমুদকে যারা শহীদ মিনারে নিতে দেননি, ভাগ্যের কি নির্মম পরিহাস, নিজে মারা যখন গেছেন তার লাশটাও কিন্তু শহীদ মিনারে যায়নি। আমি কারো নাম উচ্চারণ করতে চাই না, সুতরাং পৃথিবীর বিচার পৃথিবীতে হয়, আর কবিতা একটাই যদি টিকে যায় তাহলেও আপনি মানুষের হৃদয়ে টিকে থাকবেন, সময়ে বিচার করবে। অনেক কবি কবিতা যেই সময় লিখেছেন সেই সময় আমাদের হৃদয়কে নাড়া দেয় নাই। এই মাহিদুল ইসলাম মাহিদের কণ্ঠে গিয়ে সেই সমস্ত কবিতা শুধু হৃদয়কে নাড়া দিয়েছে তা নয়, সেই সময় কবি সেই সমস্ত কবিতা আমাদের আন্দোলন সংগ্রামে প্রেরণা জুগিয়েছে, শক্তি জুগিয়েছে। সুতরাং কবিতা আমরা যারা লিখি আমরাও যেন শুদ্ধ উচ্চারণে পাঠ করতে পারি সেই বিষয়টিও খেয়াল রাখতে হবে, এবং আমাদের কবিতাও একজন ভালো আবৃত্তিকার, একজন স্পষ্টবাদী আবৃত্তিকার বা যারা শুদ্ধ উচ্চারণে আবৃত্তি করেন তাদের দিয়ে আমরা পাঠ করিয়ে সময়ের কাছে ছেড়ে দিতে পারি, সময়ের স্রোতে। আমি আর আলোচনা দীর্ঘায়িত করব না। আমি সুমি সুন্দর দিনের অপেক্ষায় আছি। সুমি পাঁচ হাজার কবিতা করুক, সেটা আমি চাই। আমার কাছে খুব ভালো লাগতো এই তিন হাজার কবিতার সাথে যে সঙ্গী ছিলেন রাহিম আজিমুল, যার স্টুডিওতে সুমি এই কবিতার অধিকাংশ উনত্রিশশো বা সাড়ে উনত্রিশশো কবিতাই তার এখানে রেকর্ড করেছে বা তার এডিটিং এ প্রচার হয়েছে। সে যদি আজকে থাকতো তাহলে আমাদের কাছে, আমার কাছে খুব ভালো লাগতো। এটা সুমিও ফিল করছে হয়তো আরেক জায়গায়। মানে আমি এই বিষয়টা এই জন্য বলি যে বাবা মা যে কন্যাকে পালে আদর স্নেহ ভালোবাসা দিয়ে, একটা সময়ের পর কিন্তু তাকে বিয়ে দিয়ে দেয়, তার আরেকজন বাবা হয়, আরেকজন মা হয়, স্বামী হয়, এবং কিছুদিন পরে প্রথম প্রথম বলে যে আমাদের বাসায় যাব, পরে পরে বলে আব্বার বাসায় যাব, পরে আর ওই বাড়িতে যায় না। যেই বাড়িতে যে থাকে নারীটি সেইটাই তার বাড়ি হয়ে যায়। সুতরাং কেউ সাথে নাই আফসোস করার কিছু নাই, কিন্তু আমরা তো আর অকৃতজ্ঞ নয়, কৃতজ্ঞতা তো আমাদের জানাতেই হবে। তো আমি তো যাই হোক, না না আমি কবিতাটা বক্তৃতা একটু টেনে লম্বা করতেছি এই জন্য যে সাতটায় কেকটা কাটা হবে, আর কেকটা কারণ এখানে ওই যে আমাদের স্টালিন ভাই বক্তৃতা দিয়ে একেবারে চলে যায়, এটা যাতে না বলতে পারে এই জন্য কেক কাটার আগে মাইক, কিন্তু যেতে পারবেন না, এই শর্তে আমি মাইক ছেড়ে দিতে পারি
না না, আমি কেক কাটার আগে আমি এত কষ্ট করে আসছি, কেক না খেয়ে যাবো না।
না। তাহলে ঠিক আছে, তাহলে আমরা সুমির জন্য একটা হাততালি দেই। মুক্তা পারভিন দেয় নাই, ওই যে মাইকের পিছনে দেয় নাই, তাদের সাথে সুমির সমস্যাটা কি? আবার দেখি সবার হাততালি দেখি। ওই কর্নারের দুজন কি আপনাদের সাথে সুমির কোনো সমস্যা আছে?
তিন হাজার একটা বিশাল বিষয়। মাহিদুল ইসলাম মাহি কবিতা তো প্রতিদিন দুই তিনটা চারটা পাঁচটা করে করেন। উনি জানেন একজন নবীন আবৃত্তিকারের পক্ষে এবং তাদের পাঠশালার ছাত্রী না, সেই জায়গায় থেকে এইভাবে আবৃত্তি করাটা খুব সাহসের ব্যাপার। যাই হোক, সুমির জন্য ভালোবাসা। সুমির একটি কবিতা একটু পড়ি, কিন্তু আবৃত্তিকার থাকলে তো কবিতা পড়া যায় না, এটা তো সমস্যা। আমরা একটা পড়ি, সুমির একটি কবিতা থেকে আমি পাঠ করছি। ভালোবাসলে গাছের সবুজ পাতাগুলো আরো বেশি সবুজ হয়ে যায়, বৃষ্টিতে ভিজে যেন সতেজ হয়ে যায়। ভালোবাসলে আকাশটাও ঝকঝকে হয়ে যায়, মেঘলা দিনগুলোতে প্রচন্ড রকম ভাবে মন ভালো হয়ে যায়। ভালোবাসলে হারানো গানগুলো ফিরে ফিরে আসে, পছন্দের কবিতারা মনের ভেতরে জেঁকে বসতে থাকে। ভালোবাসলে সবকিছু কেমন যেন ভালো লাগতে থাকে। সাদার ভেতরেও খুঁজে পাও রংধনু রং, ভালোবাসার জন্যই দেখা যায়। ভালোবাসলে পুরনো সব কিছু নতুন নতুন লাগে, ভালোবাসলে নিরাশাতে নতুন আশা জাগে। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ এবিএম সোহেল রশিদ ভাই।